দূরে যা। ইট ভাঙছে বাড়া, তালা না বাড়া, রেল লাইনে বাসের তোল।
গুড মর্নিং, এখন বাজে 10:15। আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, কারণ কালকে আমাদের কমিটি থেকে কোনো মিটিং বসেনি, মিটিং হয়নি বলে রাতও হয়নি, উঠে সন্ধ্যা হয়ে গেছে। এখন দিয়েছে খেতে, খেয়ে বেরোবো। একটু তাড়াতাড়ি আছে, কারণ একটু বাজারও করতে হবে। তো সকালবেলা খেতে দিয়েছে রুটি, পেঁয়াজকালি, ছিম আর ফুলকপি ভাজা, এছাড়া আর অপশন নেই কোনো। তো চলো খেয়ে দিয়ে বেরোই। তো সকাল সকাল দোকানে ঢোকার আগে দাদা দেখছি চিল্লাচ্ছে রক মনস্টার, রক মনস্টার নিয়ে এসছে।
দেখে অবাক।
রক মনস্টার তো
রক রক মনস্টার।
রক মনস্টার ফিশ নিয়ে এসছে। তো আসার পরে মাছগুলোকে দেখে বলছি 200 টাকা করে পিস। দেখে মনে হচ্ছে কই মাছ রিকেট বাদ দিয়ে দিয়েছিল যেগুলো, সেইগুলো ট্যাঙ্কে ভরে নিয়েছে।
না, তুইও তুই অবাক হয়েছিস, তুই বিশ্বাস করিস সেটা বল।
ওটা অরিজিনাল কই মাছ?
তুই মাছ চিনিস না কোনোদিনও, বাজার বাজার যাস না? না,
যাই তো পুঁটি মাছ চিনি, ল্যাটা মাছ চিনি, শোল মাছ চিনি, ইলিশ মাছ চিনি।
তুই তোর সাইজ অনুযায়ী মাছ চিনিস, তাই তো?
এই তো বাজার থেকে ছাড়ানো মাছ মনে হচ্ছে তো। হ্যাঁ হ্যাঁ, গাড়ি ঢোকা যাবে না, নো পার্কিং। দাঁড়াও, গাড়ি ছাড়াতে হবে। এই কাকা এসে রোজ এসে ডিস্টার্ব করে এখানে এসে। তোমার এখানে কি? আমি যাচ্ছিলাম চাল কিনতে, যেতে যেতে বাবুদার সাথে রাস্তায় দেখা হলো। তো বাবুদা বললো তাড়াতাড়ি ক্লাবে আসতে। তো এখন যাই, আগে চালটা বলে আসি, দেখি বাপন আছে কিনা। বাপন এই দোকানেই কাজ করে। আর চালালা কাকু, হ্যাঁ চালালা কাকু আছে। কাকা বলছি 50 কিলো। হ্যাঁ কত? 50 কিলো চাল বলে এলাম। আস্তে আস্তে দেখছি বাবুদা দোকানে এলে, বাবুদা বলে সোনার দোকানে। আমার দাদা কোথায় আছে এখন? দাদা,
বলতে হবে তোকে।
আমার দাদার খুব অয়েল হয়েছে বুঝলে তো। আর দাদার অয়েল হয়েছে, যাই দেখি সন্ধ্যাবেলা দোকানে এসে খুলে দেখি একটা মাছ আছে আমার ট্যাঙ্কে। তো মাছটা মনে হচ্ছে ডিম দেবে। তো এর আগেবার সেম একটা মাছ সেম জায়গায় বসে, মানে পেটটা ফোলা ছিল বলে আমি আর তোর কেয়ার করিনি। তো এসে দেখছিলাম মারা গেছে। তো আজকে দেখছি সেম অবস্থায় একটা মাছের পেট আরো ফুলে রয়েছে। তো হট করে ভাবলাম যে এটাকে আজকে সাইড করে দেখি। তো দাদার থেকে একটা ছোট্ট ট্যাঙ্ক নিয়ে এসেছি। আর এই যে সেই মাছ, এই যে মাছটা, এটাকে এখন এই ট্যাঙ্কে দেবো, দিয়ে দেখি অক্সিজেন লাগিয়ে বাঁচে কিনা। তো হট করে নন্টে ভাই ফোন করে মাইকেল নগরে রাখলো, বললো আয় একা একা বসে আছি, একটু হালকা দুজন আড্ডা মারি। তো আমিও চলে গেলাম লাফাতে লাফাতে নন্টে ভাইয়ের সাথে বসলাম। নন্টে ভাই ভালোই খরচা করছিল বসে বসে। দেখছিলাম কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো, একটু বসে আড্ডা বাড্ডা মারলাম, মেরে দেয় টান বাড়ি।
এটা বন্ধ।
তো কল্যাণী রোড না, কল্যাণী কোথায় গেছিলাম না? বান্ধবী, বান্ধবীর চোখে আঞ্জিনি হয়েছে, বান্ধবীর চোখে আঞ্জিনি হয়েছে।
চোখ কি হয়েছে বাবা?
তো আমরা গেছিলাম কোথায় জানো?
মাইকেল নগর।
আমরা মাইকেল নগর গেছিলাম, মাইকেল নগর চলে এসেছি। তো শঙ্করদা এসেছে, শঙ্করদাকে খুব মিস করছিল নন্টু ভাই। নন্টু ভাই শঙ্করদাটা হাক করে দাও, হাক করতে বলেছি শঙ্করদাকে, হাক করবে না, চলে এসেছি। তখন বান্ধবী এলে বান্ধবীর সাথে। তো এখন বাজে 11:30, আমার ভাই চাবি খুঁজছে, দোকানে চাবি পাচ্ছে না। আর আমরা যাচ্ছি এখন বাড়িতে। আমার বাড়ি এসছি, আমরা বাড়ি যাচ্ছি, ভাই ঘুগনি খাওয়াবে, ঘুগনি খেয়ে বাড়ি চলে যাবো। ভাই চাবি কই?
আরে বাড়া ভেঙে তো আরে 45 টাকা লাগিয়ে নিবি।
তো রাত বাজে এখন 12টা।
কি করছিস?
ওই নিয়ে হ্যাঁ
আমি গুড্ডের উপরে চলে যাচ্ছিলাম, আমি গুড্ডের উপরে চলে যাওয়ার ভাই এখন তালা ভাঙছে।
হ্যাঁ ধর
দূরে যা।
ইট ভাঙছে বাড়া, তালা না বাড়া, রেল লাইনে বাসের তোল।
তো আমার ভাইয়ের সাইকেলে তালার চাবি হারিয়ে গেছে, ভাই এখন তালা ভাঙছে। কি নিয়ে এলি ভাই? এখন তালা ভাঙছে। আমরা গুড নাইট পড়েছি, এর মধ্যে এখনো গুড নাইট হয়নি, গুড নাইট হওয়ার জন্য এসেছিলাম, চেষ্টা চলছে। ভাই চাবি খুঁজে পাচ্ছে না গাড়ির। ভাই দাঁড়া, দাঁত দিয়ে খুলে দেবো, দাঁত দিয়ে খুলে দেবো, দাঁত দিয়ে খুলে দেবো। তুই জানিস তো আমরা।
সাইকেল চুরি হচ্ছে এখানে, দেখে নিন আপনারা সবাই কিভাবে দিনের রাতে সাইকেল চুরি হয়, কিভাবে দিনের রাতে সাইকেল চুরি হয় দেখুন।
তুই নাকি লজ্জা পাস, তুই নাকি লজ্জা পাস?
এই দেখুন চোরটার মুখ।
কি মারছি?
আমার বন্ধু না, ওটা ভুল কথা, ওটা চোর। আর যে ইউটিউবার সেও চোর। তাই যাবে না
এ তালা ভেঙে ফেলেই দিয়েছে, তালা ভেঙে ফেলেই দিয়েছে। ভাই তুই কাজ ভালো করেছিস। এই রাতে আমার গাড়ি কোথায়?
গাড়ি সামনে
না গাড়ি ভাঙতে হবে না, গাড়ি ভাঙতে হবে না, তালা খুলে গেছে।
হাতুড়ি নিয়ে আয়, সে নিয়েছে হাতুড়ি নিয়ে আয়, ভালো ভাঙবে।
তো আমাদের গাড়ি খুলে গেছে,
এই দুবারে
এই গাড়ি খুলে গেছে, ভাই গেছে চালাইতে। এবার আমরা ঘুগনি খাবো, ঘুগনি খাবো না? হ্যাঁ ঘুগনি খাবো, ঘুগনি খেয়ে বাড়ি যাবো, ঘুগনি খাবো বাড়ি যাবো।
খাসির চর্বি ঘুগনি পুরো বিরাট বিখ্যাত।
খাসির চর্বি, খাসির চর্বি, খাসির চর্বি না, খাসির চর্বি, খাসির চর্বি ঘুগনি খাবো। ভাই বাসন পত্র তোল, আমরা এখন খাসির চপ
ভাইয়ের চর্বি ডাউন, খাসির চর্বি ঘুগনি হবে।
ওটা ফেলবো, এখানে ফেলে দেবো। ভাই গাড়ি খুলে গেছে, ভাই বেরিয়ে গেছে। এখন আমরা খাসির চর্বি আর ঘুগনি খাবো, হেভি বানায়, কিন্তু পাবো বলে মনে হয় না আমার এখন। আমার ঠান্ডা লাগছে বাড়া, জ্যাকেটটা না বাপনের জন্য রেখে এলাম বাড়া।
বুঝলে রেখে আর মাথাটা বাড়া ঠান্ডা কুয়াশা পড়ছে।
জানিস আজকে বাপনকে বলছিলাম চ তোকে ভালো জায়গায় খাওয়াবো আজকে, এই বাপন বলে আমাকে বিশ্বাস করে গেল না।
আমার দরকার নেই খাওয়ার ভাই।
আমি এখান থেকে গেছিলাম কোথায় জানিস? মাইকেল নগর। মাইকেল, হ্যাঁ না ধাবা না, নন্টে আমাকে ফোন করলো যে মাইকেল নগর আয়, আড্ডা মারি।
বাবা
গেলাম এখান, হ্যাঁ ওই বসে না, ওই রাস্তার পাশে দেখবি অনেকগুলো দোকান বসে না,
মাইকেল নগরে আড্ডা খাম করছো রক্ত সরা
ওখানে গেছিলাম আড্ডা মারতে ভাই, যেতে না 40 থেকে 50টা বিয়ে বাড়ি দেখেছিলাম, ভালো সেজে গেলে কোনো না কোনো বিয়ে বাড়িতে চান্স পেতাম।
বাপনের মুখ তো সুন্দর মতন দেখতে, ওকে তোমার খেতে দেবে।
ঘুগনি আছে, ঘুগনি আছে, ঘুগনি আছে, ঘুগনি আছে ভাই, ঘুগনি খাবে, ঘুগনিকে আমি তোকে বাড়ি ছেড়ে, আমার গাড়ি কোথায়?
আচ্ছা।
ওই তো গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো ঘুগনি গিয়ে আবার দেখা হচ্ছে। Good night. Video দেখছিস তোমার?